প্রথমে দেখে মনে হবে যে মানুষটি মনে হয় কোনো সাধারণ গাছ কাটছেন। আসলে তিনি তুলছেন জুট, যেটা ভারত ও বাংলাদেশে পাট নামে বিখ্যাত। এই পাট গাছকে বলা হয় সফট গোল্ড, কারণ এর থেকে তৈরি হয় বাজারের ব্যাগ, দড়ি, বস্তা ও দরজার পর্দা সহ অসংখ্য পরিবেশ বান্ধব জিনিস। চাষের সময় থেকে কারখানার ফিনিশিং পর্যন্ত এই পাট শিল্পের প্রতিটি ধাপে রয়েছে কৃষকের শ্রম, প্রযুক্তির স্পর্শ আর প্রকৃতির আশীর্বাদ। পাট তোলার পর প্রথমে কাজ হয় সেটিকে পানিতে ভিজিয়ে রাখা। সাধারণত পুকুর, ডোবা, নদীর জলে এদের এক টানা 15 থেকে 20 দিন পর্যন্ত ভিজিয়ে রাখা হয়। পাটের উপরে কাদা দিয়ে চাপা দেওয়া হয় যাতে দ্রুত পচন হয় এবং বাইরের শক্ত আবরণ আলগা হয়ে আসে। এই পচন খুব দরকার, কারণ এর মাধ্যমে পাট গাছের বাইরের আবরণটিকে মূল ফাইবার আলাদা করা হয়। পরে সেগুলিকে কাঠের মধ্যে বা হাত দিয়ে চেপে চেপে ফাইবার বের করা হয়। তারপর সেই ফাইবারগুলোকে রোদ্রে শুকানো হয় কয়েক ঘন্টা। একবার শুকিয়ে গেলে এগুলো শক্ত হয়ে যায় এবং লম্বা লম্বা ফাইবারে পরিণত হয়। শুকনো ফাইবারগুলোকে পরে কারখানায় নিয়ে যাওয়া এবং সেখানে নানান প্রক্রিয়ায় দড়ি, কাপড় বা অন্যান্য সামগ্রিক রূপান্তরিত করা হয়। কারখানায় প্রথমে এই পাটতন্ত্রকে মেশিন দিয়ে আঁচড়ে আলগা করা হয় এবং তারপর এগুলোকে সুতো আকারে কাটা হয় এবং সেগুলো দিয়ে তৈরি হয় দড়ি, কার্টেন ফেব্রিক, বাজারের ব্যাগ, এমনকি পরিবেশ বান্ধব প্লাস্টিকের বিকল্প পকেটেও। আজকাল তো অনেক রপ্তানি কোম্পানিও দিয়ে তৈরি প্যাকেজিংও ব্যবহার করেছে, কারণ এটা 100% বায়োডিগ্রেডেবল এবং প্লাস্টিকের মতো পরিবেশ দূষণ করে না। পাট দিয়ে তৈরি এইসব জিনিস শুধু দেশীয় বাজারে না, বিদেশেও চাহিদা পাচ্ছে। ইউরোপ, আমেরিকা, কানাডা সবার নজরে এখন প্লাস্টিক বিকল্প পরিবেশ বান্ধব উপাদানের দিকে, আর এইদিকে পাট একেবারে নিখুঁত সমাধান। এইভাবে একটা সাধারণ গাছ যার শিকড় গ্রাম বাংলার মাটিতে, সে তার হয়ে উঠেছে আন্তর্জাতিক বাজারে সোনার ফসল। পাট কেবল অর্থনৈতিক বদলিয়ে দিচ্ছে, বরং বিশ্বকে দেখিয়ে দিচ্ছে পরিবেশ রক্ষার জন্য বিকল্প কোথায় লুকিয়ে আছে। একটা পাতলা দড়ির মতো পাটের ফাইবারেই পারে ভবিষ্যতে পৃথিবীটাকে প্লাস্টিক মুক্ত করতে।